আসসালামু আলাইকুম। সো সকাল থেকে বিকাল পর্যন্ত আমস্টারডাম শহরটাকে এক্সপ্লোর করার পর এখন প্ল্যান হচ্ছে একটা শপিং মলে যাব। কিনি আর না কিনি, জাস্ট ইউরোপের শপিং মলটা একটু দেখার ইচ্ছা, বা কি কি পাওয়া যায়, বিশেষ করে বাংলাদেশি পণ্য বা জামা কাপড়ের জন্য বিখ্যাত সেগুলো পাওয়া যায় কিনা সেটা দেখার জন্য মূলত হচ্ছে প্ল্যান আশেপাশের একটা বিখ্যাত শপিং মলে যাওয়া। সো ফাইনালি চলে আসলাম primark শপিং মলে।
এগুলো সব লেডিস না?
এটা হচ্ছে আয়ারল্যান্ড ভিত্তিক একটা রিটেল shopping mall,
না, এই যে ইন্টারনেট এগুলো ভালো না।
বাট আমস্টারডামও হচ্ছে এর একটা প্রধান শাখা আছে। এখানে মূলত হচ্ছে হোম ডেকোর, সাশ্রয়ী মূল্যে ফ্যাশন এবং বিভিন্ন সহকারী যে পণ্য সেগুলো হচ্ছে এখানে পাওয়া যায়।
তোমার কত 10 ইউরো, তাই না?
এটা ইউরোপ জুড়ে খুব জনপ্রিয়। এর অন্যতম প্রধান কারণ হচ্ছে খুবই অ্যাফোর্ডেবল, মানে সুলভ মূল্য, খুব বেশি দাম না, যে কেউ কিনতে পারবে।
তুমি বাংলাদেশে
সো কম দামে হচ্ছে ট্রেন্ডিং এবং স্টাইলিশ পোশাক পাওয়ার জন্য এই primarkটা খুব বিখ্যাত।
তুলে নিলে তো সমস্যা।
আর এখানে বেসিক্যালি সব কিছু পাওয়া যায়, জুতা থেকে শুরু করে ব্যাগ, তারপর হচ্ছে জামা কাপড়।
এটি কত কম না, এটা হয় কত এগুলো? দাম বেশি না, গায়ে দিতে এগুলো নাই
মেয়েদের কালেকশন হচ্ছে সবচেয়ে বেশি, পুরুষদেরও আছে। সব বয়সের মানুষদের জন্য এখানে অ্যাভেলেবেল পোশাক আশাক আছে, বাট বিশেষ করে হচ্ছে ইয়াং এজের বা ফিমেলদেরকে এখানে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে, ওদের কালেকশন হচ্ছে অনেক বেশি।
16 ইউরো, তাই না?
আর এই primark শপিং মলটা হচ্ছে পাঁচতলা বিশিষ্ট একটা বিশাল শপিং মল, খুব বিশাল একটা জায়গা জুড়ে আছে। আর এখানে সব কিছুর কালেকশন হচ্ছে আছে, বাচ্চা থেকে শুরু করে সবার পোশাক, জুতা, বিভিন্ন ব্র্যান্ডের, এখানে ব্র্যান্ড ছাড়া কিছুই নাই। আর বিশেষ করে সিজনাল যে পণ্য সেগুলো হচ্ছে রাখে, যেমন শীতকালে শীতের পণ্য, গ্রীষ্মকালে গ্রীষ্মকালীন পণ্য।
তাই না?
আর আরেকটা আছে যে ওভারঅল, যেমন এই যেগুলো দেখতে পাচ্ছেন একটু শীতকালের, বাট হাফ শার্ট বা ফুল শার্ট সব কিছুই আছে।
কত ইউরো? 6000। শোনো, আমরা ডলার ইউরোর ভয় পাই না।
ভিতরের অংশটা আয়তনে অনেক বড়, যেমন হচ্ছে আমাদের বাংলাদেশের বসুন্ধরা শপিং কমপ্লেক্সের মতোই অনেকটা বলা চলে। আর ভিতরে খুব আরামদায়ক পরিবেশ, আর এখানে খুব অর্গানাইজড ওয়েতে হচ্ছে সবকিছু সাজানো আছে, মানে ডিসপ্লেতে আপনি ইজিলি সবকিছু খুঁজে পাবেন, বিভিন্ন সাইজ, প্রাইস থেকে শুরু করে।
এই যে এগুলো সে ওয়াটার প্রুফ, হ্যাঁ, প্যান্ট, জিন্স প্যান্ট 34 ইউরো।
সো এটা আপনাকে অনেকটা মানে সহজ করে দিবে বিষয়টা।
মানে মেয়েদের বেল, ছেলেদের বেল 6 ইউরো।
স্থানীয় লোকজনদের কাছে যেমন জনপ্রিয়, তেমনি হচ্ছে এখানে যত ট্যুরিস্ট আসে, পর্যটক, ওরা হচ্ছে এক নামে প্রাইমার্কে চলে আসে হচ্ছে শপিং করার জন্য।
দেখি ছেলেদের জিন্স প্যান্ট কত? 34 ইউরো, প্রায় 4000। আর এটা কোন দেশের? Made in Pakistan. Pakistan, Bangladesh, Pakistan এগুলোই। ক্যাপ
সো মহিলাদের জন্য বিশেষ করে হচ্ছে পার্টি ড্রেস, গহনা, জুতা, ব্যাগ, তারপর হচ্ছে ড্রেস আর কি, ড্রেসের কালেকশন অনেক বেশি।
প্রশ্ন করে
পুরুষদের জন্য খুব বেশি না, বাট ক্যাজুয়াল ফর্মাল জুতা, তারপর হচ্ছে শার্ট, এগুলো হচ্ছে পাওয়া যায় এখানে।
8 ইউরো। বেশিরভাগ ফিমেল কালেকশন। হ্যাঁ,
আর বাচ্চাদের জন্য খেলনা, পোশাক ও স্কুলের সামগ্রী এখানে বেশি পাওয়া যায় দেখলাম।
30 ইউরো। নাইট ড্রেস না এটি?
এবার আসি এই primark শপিং মলটা মানে পর্যটক স্থানীয় সবার কাছে কেন এত জনপ্রিয় হয়ে ওঠার পিছনে ডেফিনেটলি অনেকগুলো কারণ আছে।
আসো এই পাশে আসো।
এর মধ্যে অন্যতম হচ্ছে বাজেট বান্ধব শপিংয়ের জন্য এটা হচ্ছে বেস্ট, মানে খুব অ্যাফোর্ডেবল, যে আপনি আপনার ক্রয় ক্ষমতার মধ্যে আর কি।
কত একটা 25 ইউরো, 24-25 ইউরো।
যেমন বাংলাদেশে আপনি বসুন্ধরায় যাবেন, রিচম্যান বা হচ্ছে যেগুলো প্লাস পয়েন্ট বা ইলিয়ান, দেখা যাচ্ছে যে অনেকের ক্রয় ক্ষমতার বাহিরে, সেটা সবাই কিনতে পারে না। বাট এখানে হচ্ছে যে কেউ কিনতে পারবে, যারা যেমন 2 ইউরো, 3 ইউরো, 5 ইউরো থেকে শুরু করে হাজার হাজার ইউরো পর্যন্ত আছে।
হ্যাঁ, দেখা তো টি শার্ট মেয়েদের
আর আমি দেখছি যে খুব বেশি দাম না আর কি, বিশেষ করে পোশাকের।
4-5 ইউরো
আর আপনারা সবাই জানেন যে ইউরোপের বাজার মূলত বাংলাদেশের যে পোশাক দখল করে আছে।
made in Bangladesh একটা পাইছি, বাংলাদেশের প্রোডাক্ট।
তা আমি এই যে একটা পেলাম মেড in Bangladesh, তো এটা দেখার পর অবশ্যই নিজেকে খুব প্রাউড ফিল হয় যে made in Bangladesh, আমাদের বানানো তৈরি পোশাক হচ্ছে ইউরোপের মানুষরা পরতেছে এবং ওরা একবার হইলেও তো দেখে যাচ্ছে এটা কোন দেশের।
এটা made in Bangladesh, সব বাংলাদেশের প্রোডাক্ট, বাংলাদেশ। এখানে হচ্ছে সব আর কি এক্সপোর্ট, অথচ বাংলাদেশে এগুলো কত দাম, আমরা এরকম কোয়ালিটি ফুল পাই না।
যেমন নাম্বার 1 হচ্ছে তৈরি পোশাকে হচ্ছে 1 নাম্বার China, দেন হচ্ছে বাংলাদেশ।
made in বাংলাদেশ, সব বাংলাদেশের প্রোডাক্ট।
যদিও কোয়ালিটির দিক থেকে বাংলাদেশ বেশি, আর বাংলাদেশের মার্কেটটা একটু একটু ছোট, চায়নার সাথে তো স্বাভাবিকভাবেই পারবে না।
কোনটা
সেই পোশাকগুলো যেমন আমি যখন বলি বাংলাদেশ থেকে বা এগুলো এই বাইরে থেকে কিনতে আসে, বলে যে আমরাই তো তোমাদের তৈরি পোশাক পরি, তুমি আবার এখান থেকে কিনতে যাও কেন?
কত ইউরো এগুলো? দেখা যায় ওই কালার 28 ইউরো এটা।
তখন আমরা তো আবার বলি যে আমাদের জন্য তার সব কিছু এগুলো হচ্ছে এক্সপোর্ট, মানে বাহিরে পাঠানোর জন্য আলাদা তৈরি করে। আর এখানে এগুলো হচ্ছে পোশাক বাংলাদেশের যে শ্রমিক, ওদের গার্মেন্টস কর্মী, ওনাদের তো বেতন অনেক কম, পারিশ্রমিক, সেই জন্য হচ্ছে এইসব দেশে অনেক কম টাকায় যে যতগুলো পণ্য দেখছেন এখন পর্যন্ত পোশাকের, সব বাংলাদেশ, made in Bangladesh.
6 ইউরো, 600-700। এগুলো সব বাংলাদেশি প্রোডাক্ট। যেমন এগুলো বাংলাদেশি, 10 ইউরো, 1200 টাকা।
আর দুই একটা আমি দেখছি China, Vietnam, India, Pakistan, but দেখা যাচ্ছে 100%-এর মধ্যে 90% এই যে made in Bangladesh, 90% পোশাকে আমি দেখলাম হচ্ছে সব বাংলাদেশি।
এগুলো সব 3-4 ইউরো, মানে 400-500 টাকা, বেশি দাম না।
যে এটা মানে খুব ভালো লাগার একটা বিষয়। ইউএস, ইউকে, মানে বিশেষ করে ইউরোপে বাংলাদেশের তৈরি পোশাকের একটা বিশাল মার্কেট।
বাংলাদেশ যেহেতু পোশাক রপ্তানিতে দ্বিতীয় বিশ্বে, বেশিরভাগ ইউরোপের প্রোডাক্ট সবকিছু বাংলাদেশি।
শুধু যে টি শার্ট, শার্ট মানে এগুলো না, যত জিন্স প্যান্ট থেকে শুরু করে সব made in Bangladesh, made in Bangladesh. ইউরোপের অনেক মানুষ আছে যারা বাংলাদেশের নামে শোনে নাই, ভাবে যে এটা ইন্ডিয়ার একটা অংশ।
তৈরি সব বাংলাদেশি। দাম
যখন তারা দেখে এটা বাংলাদেশ, মানে এই তৈরি একটা পোশাকের মাধ্যমে ব্র্যান্ডিং কাকে বলে, যে অ্যাটলিস্ট বাংলাদেশ নামক যে একটা দেশ আছে, ছোট একটা দেশ, এবং তারা যে তৈরি পোশাকে এতটা শক্তিশালী, এই তো গার্মেন্টস পণ্য মানে এই পোশাকের মাধ্যমে অ্যাটলিস্ট অনেক মানুষ, লাখ লাখ কোটি কোটি মানুষ বাংলাদেশকে চেনে আর কি।
6 ইউরো, 700-800 টাকা। বাংলাদেশেও তো এক দাম, বাংলাদেশে ইজি প্লাস পয়েন্ট এগুলোতে কিনতে গেলে 2000-1500 টাকা দিতে হয়। বাংলাদেশে তো এগুলো অনেক দাম, এই জায়গায় মাত্র 500-600 তাই না? চলো।
তা আমি মূলত এই কারণে হচ্ছে এই শপিং মলটাতে আসছি যে বাংলাদেশের কি কি পণ্য পাওয়া যায় এবং আমি যা শুনছি বা যে ধারণা সেটা সত্যি কিনা। হ্যাঁ, বাস্তবে এসে তাই প্রমাণ পেলাম। আর অবশ্যই কিছু কেনার ইচ্ছা আছে, একটা লাগেজ বা আরও টুকটাক কিছু জিনিস যদি পারি। কারণ লাগেজ হচ্ছে যতবারই কিনি কিছুদিন পর এটা স্বাভাবিক ভেঙে যায়, কারণ যেভাবে লাগেজ হ্যান্ডলিং করে সেই জন্য অনেক দিন বেশি টেকে না।
চলো আমরা ব্যাগ নিয়ে নিই।
বাট ইউরোপের লাগেজগুলো ভালোই হবে। এই যে লাগেজের দোকানে আসছি, অনেক এক্সপেন্সিভ, আপনার 300, 400, 500 ইউরো পর্যন্ত, মানে একটা লাগেজের দাম 50,000-এর বেশি আছে।
এটা কেমন?
তা আমি কম দামি একটা দেখতেছি, যেমন এই লাগেজটা আমি কিনতে চাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 60 ইউরো।
60 ইউরো। আর এই ছোটটা 55 ইউরো। তোর জন্য ব্যাগ আর মেয়ের জন্য কারণ তো চলে গেলে হবে না।
60 ইউরো মানে প্রায় 7,000 টাকার মতো। খুব বেশি না, আবার খুব কমও না, মোটামুটি।
এটা সব বাচ্চার।
সো ওইটাই আর কি পরে কিনে নিলাম একটা লাগেজ। সে বিশাল কম মানে ভালো একটা ভালো মানের shopping mall দেখাইলাম। এরপর প্ল্যান হচ্ছে জাস্ট একটু বাহিরে বের হবে, বাহিরে বের হয়ে রাতের আমস্টারডামটাকে যতটুকু পারি দেখব, কারণ রাতের আমস্টারডাম হচ্ছে খুব কালারফুল, বিভিন্ন রঙের কালারফুল লাইট দিয়ে রাস্তাঘাট আশেপাশে সাজানো থাকে।
আর একটু বড় দরকার।
সো সেটাই একটু দেখার খুব ইচ্ছা।
কতগুলো দেখ।
যাই দুই একটা জিনিস কিনলাম, যখন পে করতে গেছি দেখা যাচ্ছে বিশাল লম্বা সিরিয়াল, কারণ এখানে প্রচুর কাস্টমার, কারণ এটা খুব নাম করা।
হ্যাঁ, কি বলো?
তো সেখানে দেখা যাচ্ছে 10 মিনিট শুধু সিরিয়ালে ধরে দাঁড়ানো লাগছে শুধু পেমেন্ট করার জন্য।
এইগুলো কি সব জামা কাপড় কে?
এই সেই রাতের আমস্টারডাম শহর। বের হলাম এই shopping mall থেকে। আমার সাথে একজন কলিগ আছে, ও হচ্ছে আরও কেনাকাটা করতে চাচ্ছে, সো হয়তো আরও দুই একটা শপিং মলে যাব। সো ওই যে বৃষ্টি পড়তেছে, মানুষ ছাতা নিয়ে বের হচ্ছে। এই বৃষ্টি নাই, ড্রিজলিং যেটা বলে আর কি, গুড়ি গুড়ি বৃষ্টি। আর কখনো আমস্টারডাম আসলে উইন্টার সিজনে, সো বিশেষ করে হচ্ছে ওয়াটার প্রুফ যে জামা কাপড় সেগুলো নিতে হবে, কিনতে হবে। এবং যে থার্মাল মানে থার্মাল যে প্যান্ট বা অন্যান্য জামা কাপড় সেগুলো, আদারওয়াইজ এই তীব্র ঠান্ডাতে আসলে খুব কষ্ট হয়। যে দেখতে পাচ্ছেন যে সবাই শীতের জামা কাপড় পরে পুরো ফিটফাট। এই সেই primark যেটাতে একটু আগে ছিলাম আর কি, আবার ওখানেই আসা। রাতের বেলায় আমস্টারডামের ঐতিহাসিক যে ভবনগুলো সেগুলো আলোকিত হয়ে ওঠে। আমস্টারডামের বিখ্যাত রেড লাইট ডিস্ট্রিক্ট রাতের বেলায় আরও জীবন্ত হয়ে ওঠে। এটা আমস্টারডামের অন্যতম জনপ্রিয় বিনোদন কেন্দ্র, যেখানে পর্যটকরা এসে শহরের মুক্ত সংস্কৃতি সাক্ষী হন। যারা নাইট লাইফের বাহিরে শান্তিপূর্ণ সময় একটা quality time spend করতে চান, তাহলে তারা ওই খালের পাশে যে লেক আছে সেগুলোর পাশে ছোট ছোট পার্কে বসে উপভোগ করতে পারেন।
Want to buy something?
সেটা আরেকটা shopping mall. আমার যে কলিগ সে আরও কিছু কেনাকাটা করবে, সেজন্য এটাতে আসা। এটা ভালোই সুন্দর, অনেক কালেকশন, বাট primark মতো খুব অ্যাফোর্ডেবল না, এটা একটু এক্সপেন্সিভ। এখানে অনেক নামি দামি পারফিউম আছে, ফ্রান্স থেকে শুরু করে বিভিন্ন দেশের জেন্টস ম্যান সবারই।
Yeah.
খুবই মোটামুটি খুব বেশি না, আমি দেখলাম যে 30 ইউরো 40 ইউরো, যেটা দেখা যাচ্ছে যে 4-5 হাজার বাংলাদেশেও এটা ভালো মানের পারফিউম কিনতে গেলে এরকম টাকা গুনতে হয়।
See father, all of them is lady.
যাই হোক, এত shopping mall ঘোরার পর আমার যেটা সবচেয়ে ভালো লাগার একটা ভিতরের একটা অনুভূতি, সেটা হচ্ছে বাংলাদেশের প্রোডাক্ট দেখে খুব গর্বে মনটা ভরে গেছে। আমাদের তৈরি পোশাক বাহিরের দেশের মানুষরা পরে এবং যার ফলে অ্যাটলিস্ট বাংলাদেশকে চেনে। ছোট একটা দেশ যেটা মানচিত্রে খুঁজে ওরকম পাওয়া যায় না, বাট এগুলোর কারণে অ্যাটলিস্ট মানুষ চেনে। যাই হোক, রাতের আমস্টারডাম একটি শহরে শান্তিময় কিন্তু রোমাঞ্চকর চিত্র তুলে ধরে। এটি আলোর বিনোদনের এবং সাংস্কৃতিক ঐতিহ্যের এক অপূর্ব মিলনস্থল। যারা আমস্টারডামের রাত উপভোগ করেন তারা এই শহরের অন্যতম একটা দিক খুঁজে পাবেন। এই যে এখানে সবাই লেকের পাড়ে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, আড্ডা দিচ্ছে, স্ট্রিট ফুড উপভোগ করতেছে, কারণ রাতে এখানে সব দেশের প্রায় স্ট্রিট ফুড পাওয়া যায়, যেটা খুবই এখানে বিখ্যাত এবং জনপ্রিয়। যাই হোক, এই শর্ট ট্যুরটা আমার কাছে স্মরণীয় হয়ে থাকবে। খুবই ভালো একটা টাইম স্পেন্ড করছি। এই যে এসে ট্রাম্প, এটাতে করে হচ্ছে এখন ব্যাক করব। রাত হয়ে গেছে, আর এত ঠান্ডার মধ্যে আর হয়তো ওইভাবে পারতেছি না। বাট সামার সিজনে কোনো একটা সময় যদি সুযোগ হয় আসবো, কারণ একটা আকাঙ্ক্ষা থেকে গেছে এই শহরটাকে আরও দেখার। তো আজকে এই পর্যন্ত, পরবর্তী গন্তব্য হচ্ছে আমস্টারডামের ভিলেজ এক্সপ্লোর করা।